আমি ফেসটা ওয়াশ করে নিয়েছি অলিভের এই ফেস ওয়াশটা দিয়ে। স্কিনটা এত ফ্রেশ লাগছে। ফেসটা ওয়াশ করার পর পিএইচ ব্যালেন্সটা ঠিক করার জন্য আমাদের টোনার ইউজ করতেই হবে, মাস্ট মাস্ট মাস্ট। হাতে নিয়ে just tap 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 tap, just serum, moisturizer, sunblock দিয়ে আমি জাস্ট রেডি টু গো। সিরামটা আজকে ইউজ করছি অলিভ বাংলাদেশ লিমিটেডের fruit serum brightening serum, যেটা কিনা স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, পাশাপাশি সানট্যান, পিগমেন্টেশন, ডার্ক স্পট থাকলে রিমুভ করতে হেল্প করে। এটা অ্যাপ্লাই করার পর স্কিন একটু ট্যাপ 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 করবে। এইভাবে স্কিন কেয়ারটা করি মেকআপের আগে, আর মেকআপটা এত ফ্ললেস লাগে তারপর। দেখ, এখন আমার আলাদা করে ময়শ্চারাইজার লাগানোর সময় নাই, তাই আমি একবার ময়শ্চারাইজার আর সানব্লক একবার অ্যাপ্লাই করে নিচ্ছি, which is my favourite. এটা একবার একটা টোন আপ লুক দেয়, সো এটা বেস্ট। জাস্ট একটু কনসিলার অ্যাপ্লাই করে এটা লাগাইলে, মানে এটা লাগানোর পর জাস্ট একটু কনসিলার অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। একদম একটা টোন আপ লুক দেয়। তো দেখেন, খুবই ন্যাচারাল একটা ফিনিশ দেয়, টোন আপ লুক। জাস্ট এখন জাস্ট একটু কনসিলার লাগায় I'm ready to go. <laughs> But অবশ্যই লিপ বাম মাস্ট, কারণ ঠোঁটের যে অবস্থা আমার, প্রতিদিন ড্রাই হয়ে যাচ্ছে লিপস। আমি জানি না, গরম আসছে, তারপর কেন জানি লিপস অনেক ড্রাই হয়ে যাচ্ছে, কাহিনী বুঝতেছি না। যেহেতু আমার স্কিন অনেক ড্রাই, সো আমার বডিতেও একটা লোশন অ্যাপ্লাই করতে হবে, আদারওয়াইজ আমার স্কিন ঠিক থাকে না, একদম সাদা সাদা হয়ে যায়, তো খুব বিচ্ছিরি লাগে দেখতে। আমি মেকআপ করতে বসবো। মেকআপ শেষ করার পর লুকটা আবার দেখাবো না, ফাইনাল লুক। স্কিন কেয়ার করতে চান তাহলে আজকের মতো এই স্কিন কেয়ারটা বেস্ট বেস্ট বেস্ট। আপনারা কিন্তু এই সবগুলো প্রোডাক্ট পারচেস করতে পারবেন অলিভ বাংলাদেশ লিমিটেডে। অ্যান্ড এই হচ্ছে আমার অনলি কনসিলার আর ব্লাশ দিয়ে মেকআপ লুক, যেটা কিনা আমি করছি মাত্র 7 মিনিটে।